আপনি দেখতে পেলেন না, দিনে দিনে সব পাল্টে গেছে মাস্টার মশাই। শিক্ষকের চাকরি পেয়েছি, স্কুলে যেতে হয় যাই, এখনো বেশ মনে পড়ে যায়। জানেন, আপনি স্লেটে লেখার উপরে আমার আঙুল ধরে লেখাতেন, অসুখ শুনলেই ছুটে আসতেন। স্কুল ছুটির পর আপনি কপালে হাত রাখতেন আর সঙ্গে সঙ্গে ছেড়ে যেত জ্বর। আপনি গাল টিপে দিয়ে বলতেন, সেরে উঠে স্কুলে যাওয়া চাই। আমিও এখন শিক্ষক, স্কুলে যেতে হয় যাই। যারা পড়তে আসে তারা কেউ আমাদের ছেলেবেলার মতো নয়, আমরাও নই কেউ আপনার মতো। উভয় পক্ষেরই দুহাত জুড়ে ক্ষত লুকিয়ে রাখি। স্কুলের পথে আপনাদের বাড়ি পড়ে, অশরীরী আপনি বলে ওঠেন, কিরে গোপাল, যাচ্ছিস নাকি? মাস্টারমশাই, আমি তখন আর হেডমাস্টার নই, মাথা নিচু করে গোপাল হয়ে যাই।